ও বাবা রে বাবা, ওরে বাবা রে।
মাগুরায় নাতির দোলনার রশি গলায় পেঁচিয়ে ফাঁস লেগে নানা আব্দুল কাদের শিকদার নামের এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। রোববার বিকেল ৫টার দিকে মাগুরা সদরের জগদল ইউনিয়নের বেরআকসি গ্রামে এ ঘটনা ঘটে। নিহত আব্দুল কাদের শিকদার ওই গ্রামের মৃত মোকাদ্দেস শিকদারের ছেলে। নিহতের পরিবারের সদস্যরা জানান, আব্দুল কাদের শিকদার নিজেদের বাড়ির বারান্দায় নাতির জন্য বেঁধে রাখা দোলনার রশি গলায় পেঁচিয়ে ফাঁস লেগে ঝুলে থাকতে দেখে তারা। এরপর তাকে উদ্ধার করে মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তাদের ধারণা, অসাবধানতাবশত দোলনায় চড়তে গিয়ে গলায় দড়ির ফাঁস লেগে তার মৃত্যু হতে পারে। মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মেহেদী রাসেল বলেন, মৃত বৃদ্ধের মরদেহ হাসপাতালে অস্থায়ী লাশ ঘরে রাখা হয়েছে। এটি আত্মহত্যা নাকি অসাবধানতাবশত হয়েছে সেটি তদন্ত করে আইনি প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। The news Bangladesh national desk.